সাতই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং ভারতের দৃশ্য। সেদিনকে ভাদ্র পূর্ণিমা আছে। ভাদ্র পূর্ণিমা লাগবে কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর একটা সাত মিনিটে রাত্রি এবং ছাড়বে একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রাত্রি এগারোটা সাতান্ন মিনিটে রবিবারে। সেদিনকে থাকবে শতভিষা নক্ষত্র। চন্দ্রগ্রহণ ভারতের দৃশ্য এবং শুরু হবে গ্রহণের পর্শন শুরু হবে নটা সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আরম্ভ হবে রাত্রি এগারোটার সময়। গ্রহণের মধ্য এগারোটা একচল্লিশ মিনিট, গ্রহণের সমাপ্তি বারোটা তেইশ মিনিট, গ্রহণের মোক্ষ সমাপ্তি হবে একটা সাতাশ মিনিটে। গ্রহণের সময় থাকবে এক ঘন্টা তেইশ মিনিট, গ্রহণের স্থির থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট। চন্দ্রগ্রহণের সময় যেহেতু নেগেটিভ এনার্জি, ভাইরাস, ব্যাকটেরিয়ার অ্যাক্টিভিটি বেশি থাকে, এর জন্য খাদ্য খাবারের থেকে বিরত থাকুন। গর্ভবতী মহিলারা খাদ্য খাবার গ্রহণ করবেন না এই সময় এবং সাবধানে থাকুন। চন্দ্র যেহেতু মনকে কন্ট্রোল করে, পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টি করে, মানবদের ওয়াটার লেভেলকে কন্ট্রোল করে। গ্রহণের সময় বশীকরণ, শত্রু দমন, গ্রহের প্রতিকার, গ্রহের কবচ তৈরি করলে খুব ভালো হয় এবং ব্ল্যাক ম্যাজিকে খুব ভালো ফল দেয়। বান মারা। গ্রহণের সময় যাদের গুরুমন্ত্র নেওয়া আছে তারা গুরুমন্ত্র জপ করবেন, এতে খুব ভালো ফল পাবেন। হনুমান চল্লিশার পাঠ করুন অথবা হনুমান চল্লিশা শুনুন অথবা গ্রহের মন্ত্র জপ করতে পারেন এই সময়ে। এবং যাদের গুরুমন্ত্র নেয়া নেই তারা শিবের ওম নমঃ শিবায় জপ করতে পারেন। এর পরের ভিডিওতে জানাবো যে কোন কোন রাশি গ্রহণ দেখলে শুভ ফল পাবে, কোন কোন রাশি অশুভ ফল পাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।